কেমিক্যালের আগুন যে কত ভয়াবহ হতে পারে এই ভিডিওটি তার প্রমাণ। গাজীপুরের টঙ্গীর সাহারা মার্কেটের আধা পাকা কেমিক্যাল গোডাউনে এক ভয়াবহ অগ্নি দুর্ঘটনা ঘটে। এই আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের অন্তত তিনজন মারাত্মকভাবে আহত হয়েছেন এবং তাদেরকে Dhaka বার্ন ইউনিটে আনা হয়েছে। কিন্তু এই কাজটি যে কি পরিমাণ ভয়ঙ্কর এবং ঝুঁকির তা এই ভিডিওটি বারবার প্রমাণ করে দিচ্ছে। এবং এই কেমিক্যালের সুষ্ঠু ব্যবস্থাপনা যদি না করা যায়, এই ধরনের দুর্ঘটনা কি আদৌ এড়ানো যাবে কিনা, এটি নিয়ে এলাকাবাসীর মনে প্রশ্ন উঠেছে।
আল্লাহ, ওই যে ওই লোকটার প্রচুর বাজে অবস্থা। আল্লাহ, ওই লোকটার, আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই ভাই মারেন, ভাই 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 ভাই, এই লোকটারে বাঁচান ভাই।
আমি মোহাম্মদ সালেহউদ্দিন, উপপরিচালক, fire service and civil defence, Dhaka বিভাগ, Dhaka. কোনো সাধারণ দোকানের আগুন নয়, এটা কেমিক্যালের একটা দোকান এবং দোকানের পিছনে গোডাউন, সেখানে আগুন। এই আগুন দেখার সাথে সাথে আমাদের যারা ফায়ার ফাইটার আসছিল তারা জানেন যে সবসময় ঝুঁকি নিয়ে কাজ করে। তো ঝুঁকি নিয়ে কাছাকাছি যাওয়ার সাথে সাথেই সেখানে একটা বিস্ফোরণ ঘটছে এবং সেখানে আগুন লেগেছে। তো এরপর আমাদের অন্যান্য টিম যারা কাজ করছে, এখনো কাজ চলছে আমাদের ভিতরে। তো আমরা সাতটার সময় আগুনকে আমরা আমাদের মোটামুটি নিয়ন্ত্রণে আছে এখন আগুন। তো যেহেতু কেমিক্যালের আগুন, এটা একবার মনে হচ্ছে যে পুরাই নিয়ন্ত্রণ, আবার মনে হচ্ছে যে আবার আগুন জ্বলবে বা জ্বলছে এরকম। আসলে কি হচ্ছে, যেহেতু কেমিক্যাল আপনারা জানেন এখানে অনেকক্ষণ যাবতে আমরা কাজ করছি এখানে। তো এই কেমিক্যালগুলা যত্রতত্র যেভাবে সেভাবেই রাখা ছিল, এগুলা যেভাবে রাখার কথা কেমিক্যাল সেভাবে আসলে এই কেমিক্যালগুলা হাউসকিপিং যাকে বলে, যে গুড হাউসকিপিং, যেভাবে রাখার কথা কেমিক্যাল সেভাবে ছিল না। এবং এখানে এই যে এখানে আগুন লাগছে যে দোকানে বা গোডাউনে, সেটার কোনো সাইনবোর্ডও ছিল না।
স্পেসিফিকলি এই ঘটনা দগ্ধ হয়েছে।
আমাদের পাঁচজন দগ্ধ হয়েছে।